এবার তো পালসার দুইটা হবে।
যে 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 দুইটা তো কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার হলো?
হ্যাঁ।
R15 কোনো ব্যাপার হলে এই ইয়েতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার দুই হাতে দুই কপি, তো এগুলা কি জাতের কপি ভাই?
যে দুই কপি, এটা হলো আইস বল ভাই।
আইস বল অলরেডি শুরু হয়ে গেছে,
যে শুরু হয়ে গেছে, এই তো প্রথম আইস থেকে শুরু।
তাই না? এখন কেমন দাম?
যে এখন দাম আপনার 4500, 4400, 2200, 4200, এত দাম এখন।
এত দাম? তো এখন থেকে যদি শুরু হয় তাহলে সর্বোচ্চ দামটা তো আপনি পাবেন।
যে হ্যাঁ, যে আমি তো পাবো আশা করি, এই চড়ার ভিতরে আমি পাবো আশা করছি।
তো এটা তো কপির সাম্রাজ্য, মানে চতুর্দিকে শুধু কপি আর কপি, আর কিছুই নাই।
সবার আগে আমি লাগাচ্ছি তো, সবার আগে আমি লাগাচ্ছি।
হ্যাঁ, সবার আগে, সবার আগে লাগানো, সবার আগে বিক্রি করা হবে
হ্যাঁ, সবার আগে, সবার আগে বিক্রি হবে। আবার আবার এই কপি থেকে আবার হবে।
এই গাছ থেকেই, তাই নাকি?
যে এই কপি থেকে আবার কপি হবে, এই যে ড্যাপ আছে, এই ড্যাপ থেকে আবার হবে, প্রতিটা গাছে ড্যাপ আছে।
হ্যাঁ, তাই না?
যে এই ড্যাপ থেকে আমি আবার কপি করবো, আবার সবার সাথে।
তো কতটুকু জমিতে কপি করেছেন আপনি?
2 বিঘা ভাই।
2 বিঘা।
জি জি, 2 বিঘা।
তো 2 বিঘা জমিতে যদি আপনি গড়ে 3000 টাকা মন বিক্রি করতে পারেন,
আর লাখ ছয় পাবো, 6 লাখ তো ম্যাক্সিমাম এটা, এরকম দাম।
6 লাখ, খরচ হবে কত?
যে এরকম খরচ দিকে 1,20,000 মতো চলে গেছে।
1,20,000।
যে
আচ্ছা, 2 লাখ ধরলাম, তাহলে থাকে 4 লাখ।
যে 4 লাখ।
আপনার 2 বিঘা জমিতে মানে এটা কত, 4 মাস টোটাল,
4 মাস গড়, 4 মাস লাগে, পল তোলা বীজ তোলা সহ।
মানে বীজ সহ 4 মাস।
যে 4 মাস কমপ্লিট।
4 মাসে প্রত্যেক 1 বিঘা জমিতে আপনি 2 লাখ টাকা করে লাভ করবেন,
দুই লাখের বেশি হতে পারে দাম এরকম থাকলে, নিম্ন এটা।
মানে এটা নিম্ন।
মানে আমি তো চাইছি যে 2000 উপর হলে এরকম দাম পাবো, আর এখন তো আছে এক্সেস বোনাস।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাই নাকি?
যে
ও তাহলে তো এবার
আজকে বোনাস, এবার এগুলো সব বোনাস এখনকার দাম।
তাহলে তো তাই না?
যে খালি আল্লাহ যদি মুখ তুলে তাকায় তাহলে মনে করেন যে R15 কিনলেও টাকা হবে ইনশাল্লাহ।
বাহ। আর কপির যে মানে অবস্থা, মানে এতই সুন্দর হয়েছে, একদম মানে
জি পড়ে গেছে শতকরা মনে করেন যে 60, 80, 90% গাছে ফুল এসে গেছে অলরেডি।
পারফেক্ট কপি হয়েছে। আর আমার মনে হয় যে আপনি একটা আদর্শ কৃষক, মানে
সে আমি খেতটা একটু করি নিজে, পাট কিছু কম নিয়ে আমি নিজে পরিশ্রম করি আর কি।
এত সুন্দর প্রত্যেকবার আপনি এত সুন্দর সুন্দর ভালো ফসল কিভাবে করেন আপনি?
ভাই এটা হলো কি আল্লাহর দান, তারপর নিজেকে একটু শ্রম দিই আমি আর কি।
হ্যাঁ,
কপির জন্য খুব ভালো লাগে, ক্ষেতটা আমার চয়েস।
তাই না?
যে এই আইস বল করি ভালো লাগে, এই তো পর সর্বপ্রথম আইস তুললাম, তাতে আছে জি জি, এতে খুব জি বাড়িতে খাওয়ার জন্য এতে খুশি।
ও, সর্বপ্রথম বাড়িতে খাওয়ার জন্য। ও, যাক, আপনার সাথে কফি বিষয়ে অনেক কথা বললাম, আপনার স্বপ্ন পূরণ হোক, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, দোয়া করবেন সবাই।
আমি দুর্গাপুর জয়নগর গ্রাম থেকে এই ভিডিওটি ধারণ করছি।
আমি একটা কৃষক,
আমার গ্রামীণ জীবন চ্যানেলে ভিডিওটি আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে আপলোড করব। যদি ভালো লাগে আমার গ্রামীণ জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আপনি কিছু বলবেন?
আমি কি বলবো, আমি তো মনে করেন আশার মুখ দেখছি ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ যদি ভালো রাখে এবার ইনশাল্লাহ বহুত টাকা পাবো আর কি, আশা করা যায়, এটাই আমার আশা।
তাই না? যাক, আপনার মনে আশা পূর্ণ হোক।
যে আল্লাহর কাছে আল্লাহ ইনশাল্লাহ যদি আল্লাহ দেয় তাহলে এই বছর টাকা হবে আর কি।
হ্যাঁ, টাকা খালি বান্ডিল।
জি হ্যাঁ ইনশাল্লাহ, কাটলে 50-60 হাজার তো হবেই।
মানুষ এতে বিদেশ বিদেশ করে, বিদেশ যে লাভ কি?
জি জি, না বিদেশে কোনো লাভ নাই ভাই, এই সোনার বাংলাদেশে এত মাটি সুন্দর, এই মাটি যদি মানুষ টাকা ইনকাম না করতে বিদেশে সাপোজ কি করবি, কত লাখ টাকা, 7 লাখ 8 লাখ খরচ।
হ্যাঁ হ্যাঁ, বিদেশ কি হবে? হ্যাঁ, 4 মাসে
এই দেশে এই দেশে একটা কৃষক যদি ইচ্ছা করে জমি কন্ট্রাক্ট নিয়ে ক্ষেত করব, সে যদি শ্রম দেয় আর কি, তাহলে সফল হবে ইনশাল্লাহ। শ্রম না দিলে কখনো সম্ভব হবে না।
এক বিঘা জমি 4 মাসে সব খরচ বাদ দিয়ে 2 লাখের বেশি, তাহলে আরো তো 8 মাস পরে আছে, আরো ফসল হবে, তাহলে ওটা তো বোনাস, ওটা মানে
জি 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 জি, 2 লাখের বেশি পড়ে আছে, এলে বোনাস সব। এখন আল্লাহ যদি বলতে মূলত মনে করেন যে সুন্দর ফুল হয়েছে আর কি, আশা করা যাচ্ছে আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ এবার ভালো একটা অ্যামাউন্ট আসবে আর কি, আশা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার মনে আশা আল্লাহ পূরণ করুক। ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফিজ।